অবশ্যই আমরা নোয়াখালীর মানুষ, নোয়াখালী বিভাগ চাই অবশ্যই। সেটা আপনি জানেন কিনা জানি না, আমাদের মেজরিটি পার্সেন্ট আমরা ভিডিও ছিল গত দুই তিন মাসে নোয়াখালী বিভাগ বিভাগ চাই, এর এই দাবিতে আমরা অনেকগুলো ভিডিও বানাইছি।
হ্যাঁ, আমার ছোট পারছিল।
আসলে আমার জন্মস্থান হচ্ছে নোয়াখালী, নোয়াখালী বিভাগ আমরা সামনে কেন, একটা বিভাগ নোয়াখালীতে হোক, একটা এয়ারপোর্ট হোক, এগুলো আমরা নোয়াখালী যেহেতু এখন বর্তমানে বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ ধনী হচ্ছে নোয়াখালী, তো অবশ্যই আমরা এটা দাবিদার থাকতে পারি। আর আশা করি বর্তমান সরকার এটাতে এইদিকে আমরা দৃষ্টি দৃষ্টি রাখবে।
আপনি কি মনে করেন এই বিভাগের জন্য নোয়াখালী যোগ্য?
অবশ্যই যোগ্য। আপনি নোয়াখালীতে কি নেই বলেন? নোয়াখালীতে সব কিছু আছে। নোয়াখালীর মানুষ কর্মঠক, নোয়াখালীর মানুষ সব দিকে দিয়ে আপনার অলরাউন্ডার। সোজা কথা হচ্ছে বাংলাদেশের ভিতরে সর্বপ্রথম নোয়াখালীর মানুষের প্রবাসে প্রবাসে মানে প্রবাসে বেশি রেমিটেন্স পাঠাইতেছে নোয়াখালীর মানুষ। তো আমরা যেহেতু এত কষ্ট করতেছি, এত ক্লাস করতেছি, সরকার আমাদেরকে দিবে না কেন? আমাদেরকে না দিয়ে তৃতীয় পক্ষে কাউকে দেখে এটা আমরা চাই না। আমরা চাই হচ্ছে আমাদের নোয়াখালীটা বিভাগ হোক। আর নোয়াখালী আপনি জানেন, নোয়াখালী দুইশো বছর পুরানো একটা জেলা। তো এটা তো আমরা যেটা প্রথম সারির জেলা হিসাবে আমরা তো এটা বিভাগ দাবি করতে পারি। পরের পরে যে আপনার ডিস্ট্রিক্টগুলো আসছে ওগুলো নতুন নতুন কাটি কাটি অ্যাড করছে, কিন্তু প্রথম সারি যেহেতু আমাদের নোয়াখালী জেলা, তো অবশ্যই নোয়াখালী আপনার বিভাগ হোক, আমরা সবাই চাই, আপনারাও চান, সবাই চায়।